গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো তোমরা। তো দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, তো তোমাদের লেগা আমি আর কোনো ব্লগ দিতাম পারছি না। তো আজকে আমি আইছি আমরা সরা খেত সরা তুলতাম। আজকে আমি আইছি আমরা সরা খেত সরা তুলতাম। আসলে কালকে হইছে গারুই পূজা, তো এই পূজাটা সবাই আছে কিনা আমি জানি না। যারা যারা আছে তারা প্লিজ কমেন্ট সেকশনে জানাইবা, জানালে আমি একটু খুশি হমু। আর এই দেখো আমার লগে আছে কোদাল, আর এই আছে বস্তা, আর এই আছে গামছা। তো চলো যাওয়া যাক সরা খেত, সরা তুলুম। তোমরা দেখো একটু রাস্তাটা দেখালাও। এই যে আমি এখন যাচ্ছি জঙ্গল দিয়ে, চারিদিকে কিন্তু বড় বড় হিংস্র বন্য প্রাণীরা রয়েছে, যে কোনো সময় আমাকে অ্যাটাক করতে পারে, কিন্তু তাও আমি হাল ছাড়িনি, আমাকে যেতেই হবে ওইখানেই। দেখো কি ঘন ঘন জঙ্গল, সবুজ জঙ্গল। ফাইনালি অনেকদিন পরে আইছি আমি খেত। তো আসলে আমিও জানি না কোন দিয়া যায় কিতা করে, রাস্তা ভুলে গেছি বন্ধুরা। তো যাক, কোনো ব্যাপার না, আমারও সিস্টেম জানা আছে, আমি এদিক দিয়ে ঢুকে যাই আমগা খেত। ওই এইটা হয়েছে আমরা ক্ষেত। তো মেন কথা হচ্ছে অক্ষণ যে আমি যামু, মানে বেড়ার কোনো আগামাতা নাই এটি। কারণ এই বেড়া টপকাইয়া আমার এই সরা ক্ষেতের ভিতরে যাইতে হইব বন্ধুরা। তো এমন সময় যদি তোমরা কেউ আইতা একটু হেল্প হইতো আমার। যাক, তোমরা আইতা না, এটা কইয়া লাভ নাই। তো এন ভিডিওটা একটু স্টপ দিই আমি, কারণ আমার এই বেড়া টপকাইয়া আমার এই ওই যে ক্ষেতের মধ্যে যাইতে হইব, তারপরে আমি তুলুম ছড়া। তো ভিডিওটি এখানে একটু স্টপ দেই, হ্যাঁ, তোমরা কোনোখানো যাইও না, ভিডিওটা দেখো। पिक्चर अभी बाकी है, ये तो ट्रेलर है। ফাইনালি আমি খেত আয়া বসছি, তো ওখানে স্টার্ট করে দিমু সরা তোলা। তো অত্যন্ত দুঃখজনক বিষয় হইছে আমার ক্যামেরাম্যান নাই। তো কি হইছে, ক্যামেরাম্যান না দিকে কি হইছে, আমরা হচ্ছি বাঙাল ঘরের ফোলা হয় না, আমরা কি কোনোখান থেকে বুদ্ধি কম আসেনি। মোবাইলটারে একটা জায়গায় সেট করুম, সেট করে পরে ভিডিওটা করুম।
বাঁশ দিয়া মোবাইল স্ট্যান্ড বানাইলাম, তারপরে ভিডিও করুম। এই সমস্ত ছোটোখাটো ব্যাপার লইয়া আমি কোনোদিন বড় বড় ধরনের চিন্তা করছি না আর করতাম না। তো তোমরা প্লিজ দেখো। তো বন্ধুরা, ক্যামেরাটা আমি একটা গাছের মধ্যে রাখছি, তো ওই এখান থেকে তুলুম ওখানে সরা। আর রোদের কথা তো কইয়া লাভ নাই, যে একটা ঠেড়া ভরা রোদ্দে রাখছে। তো যাক, কিতা করন যাইব, উড়ান তো লাগবেই সরা, আইসি যেহেতু। তো বন্ধুরা, এই হয়েছে সরার সাইজ। আসলে এবারে বেশি আমরা সরা খেতিটা ভালো হয়েছে না, এলেগা এটি এরকম ছোটো ছোটো, অন্য বছরের থেকে আরও বড় হইতো, একটা ডাবল হয়ে যেত দুইটা। তো কি তার কমু দুঃখের কথা। তো বন্ধুরা, সরা আমার অলরেডি উড়ানি শেষ। তো ওখানে বস্তার মধ্যে সরাটারে পুরামু এবং আস্তে আস্তে বাইরের দিকে রওনা দেবো। বন্ধুরা, এই হয়েছে সরা, মানে বেশি উঠাইছি না, কমে উঠাইছি, এক বস্তা উঠাইতাম পারছি না দেখো না, কারণ এত বেশি উঠেও লাভ নাই। আর তোর ব্যস্তাম না, এটি তো ঘরে লাগবেই। তখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো, আর কি তা করুম।
তো বন্ধুরা, আজকাল লাগে এখানে বাই। আমার সরা তো অলরেডি উঠানি শেষ, তোমরা দেখছোই। তো মানে বাড়ির যামুগা। তোমরা কি দাও, যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার টেয়ার করে দিবা। যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার টেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। Thank you.